নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ইলিশ ভাপা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ইলিশ ভাপার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জিরা নিয়েছি, বেটে নিব জিরাটাকে। আমার হয়ে এসছে, এবার আমি তুলে নেব জিরাটাকে। জিরাটাকে এবার আমি তুলে নেব। একটা সর্ষে নিয়েছি কালো, বেটে নেব। কালো সর্ষে তরকারিটা খুব স্বাদ হয়। সর্ষে বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একটা ছোট্ট গোটা পেঁয়াজ নিয়েছি, বেশি বড় পেঁয়াজ নিইনি। পেঁয়াজটাকেও খুব ভালো করে বেটে নিব। পেঁয়াজটাকেও খুব ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে নিব। পেঁয়াজটাকে খুব ভালো করে বেটে নিয়ে নিয়েছি। পাঁচ ছ কোয়া রসুন নিয়েছি, বেটে নিব।
বাটা হয়ে গেছে, তুলে নেব। একবারেই অল্প রসুন, হাতেই লাগছে না। কয়েকটা কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, বেটে নেব। লঙ্কাটা একবারে ছিপটে উঠেছে, তুলে নেব। ভাপার জন্য যত মশলা মিহি করা যাবে ভাপা ততই বেশি স্বাদ হবে। আমি মাখিয়ে নেব। তার জন্য প্রথমে নিয়ে নিব সর্ষে বাটা, রসুন বাটাটা নিয়ে নিব, পেঁয়াজ বাটাটা নিয়ে নিব, লঙ্কা বাটা, জিরে বাটা, অল্প সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দেব। একটা ছোট্ট টমেটো কুচি নিয়েছি, টমেটো কুচিটা দিয়ে দিব। তেল দেব, ভালো করে মাখিয়ে নেব মাছটাকে। এগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাখানো হয়ে গেছে। বাটির মধ্যে আমি এবার এই টিফিন বাটিটা নিয়েছি, এর মধ্যে বসাবো। প্রথমে অল্প সামান্য তেল দিয়ে নেব।
মাছগুলোকে এক এক করে সাজিয়ে নিব বাটির মধ্যে। নুনটাকে ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। এটা নিয়েছি, রাঙিটা বসিয়ে দিব। আপনারা যে কোনো বাটি বা স্ট্যান্ড বসিয়েও দিতে পারেন। এর উপরে আমি এটা বসিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব যাতে বাষ্পটা না বেরিয়ে যায়। আবারই আমি তার জন্য একটা নোড়া নিয়েছি, চাপা দিয়ে দিব। আমি মাছটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভাপিয়ে নেব। তিরিশ মিনিট পঁয়ত্রিশ তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব, ঢাকনাটাকে খুলে দেব। আপনাদেরকে খেয়ে দেখায় মাছটা কীরকম হচ্ছে। মাছটা দেখুন কত নরম, সেদ্ধ হয়ে গেছে ভালো, খুবই ভালো হয়েছে।
জোরে বলো।
আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি ভালো লাগলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন।
খুবই ভালো লাগবে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। টাটা।